ওয়া নাওয়া যাবিহাত আনহুমা, এবং এই দুইটির পক্ষ থেকে যদি একটি কুরবানির পশু নিয়ত করে, আজজাআত আনহুমা, দুটির পক্ষ থেকে একটি কুরবানির পশুই যথেষ্ট হয়ে যাবে। ইদা যাবাহা উদহিয়াতাহু লিল উদহিয়াতিল আকিকাতি, যখন কোনো ব্যক্তি তার কুরবানির পশুকে আকিকা এবং কুরবানির জন্য জবাহ করবে, লা ইউজজিহু, তখন সেটি যথেষ্ট হবে না।
নাহমাদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলার রাসূলিল্লাযী ইউবআসু বিল হাক্কি, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ মাদ্রাসাতুল হিকাম কর্তৃক আয়োজিত ইসলাহুল বায়ানে উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব কুরবানী এবং আকিকা একই পশুতে নিয়ত করলে সেটি যথেষ্ট হবে কিনা। প্রথমে আমরা জেনে নিই, কুরবানী এবং আকিকা এই দুইটি আলাদা আলাদা সময়ে ভিন্ন ভিন্ন কারণে পালনীয় সুন্নত। আমাদের সমাজে প্রচলিত কুরবানী এবং আকিকাকে একই পশুতে তারা নিয়ত করে, এই সম্পর্কে সমস্ত ফকিহদের মাঝেই মতবিরোধ রয়েছে। কুরবানী এবং আকিকা একই পশুতে দিতে যথেষ্ট হবে, এই মতের পক্ষে রয়েছে হানাফি মাযহাবের ওলামা ইকরাম এবং হাম্বলি মাযহাবের অধিকাংশ আলেমরা। যেমন হাম্বলি মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম মানসুর আল বুহুতি রাহমাতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাব কাশাফুল কিনার তিন নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন, ওয়ালাউ ইজতামা আকিকাতুন ওয়া উদহিয়াতুন, আকিকা এবং উদহিয়া কুরবান যদি একত্রিত হয়, ওয়া নাওয়া যাবিহাত আনহুমা, এবং এই দুইটির পক্ষ থেকে যদি একটি কুরবানির পশু নিয়ত করে, আজজাআত আনহুমা, দুটির পক্ষ থেকে একটি কুরবানির পশুই যথেষ্ট হয়ে যাবে। এখন আসলে আমরা জানি, যারা জানবো যারা কুরবানি এবং আকিকা যদি এক পশুতে দেয় কোনোটি যথেষ্ট হবে না, এই মতের পক্ষে রয়েছে শাফি মাযহাব এবং মালিকি মাযহাবের ওলামা ইকরাম। শাফি মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম ইমাম ইবনু হাজার আল হাইতামি আল মাক্কি রাহমাতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাব তুহফাতুল মুহতাজ শারহুল মিনহাজ নামক গ্রন্থের নয় নম্বর খণ্ডের তিনশো উনসত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন, ওয়ালাউ নাওয়াশ বিশাতিন আল উদহিয়াতুল আকিকাতা, কেউ যদি কোনো ছাগলে কুরবানি এবং আকিকার দুইটির নিয়ত করে, লাম তাহসুল ওয়াহিদাতুম মিনহুমা, তাহলে দুইটির কোনোটিই অর্জিত হবে না। লিআন্না কুল্লাম মিনহুমা সুন্নাতুন, কেননা এই দুইটির প্রত্যেকটি স্বতন্ত্র কাঙ্ক্ষিত সুন্নাত। সম্মানিত উপস্থিতি, এবং এই মতে প্রবক্তা রয়েছেন মালিকি মাযহাবের ইমামরাও, যেমন মালিকি মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম ইমাম মুহাম্মদ আল হাত্তাব রাহমাতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাব মাওয়াহিবুল জালিল নামক গ্রন্থের দুই নম্বর খণ্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলতেছেন, ইদা যাবাহা উদহিয়াতাহু লিল উদহিয়াতিল আকিকাতি, যখন কোনো ব্যক্তি তার কুরবানির পশুকে আকিকা এবং কুরবানির জন্য জবাহ করবে, লা ইউজজিহু, তখন সেটি যথেষ্ট হবে না। আমরা প্রথম মতের প্রবক্তাদের বক্তব্য শুনলাম এবং দ্বিতীয় মতের প্রবক্তাদের বক্তব্য আমরা শুনলাম। এখন কোন মতের উপর আমরা আমল করব? যেহেতু ফুকাহা ইকরামদের মাঝে এই বিষয়ে অনেক মতবিরোধ রয়েছে, আমরা কোনো বিষয়কেই কোনো বিষয়ের উপর প্রাধান্য দিতে পারবো না, কিন্তু আপনার আমি আপনাকে একটি পথ বাতলিয়ে দিতে পারবো, সেটি হচ্ছে আওসাতুল ফিকিয়ার এই কুরবানি সংক্রান্ত আলোচনার মধ্যে এসেছে কুরবানি এবং আকিকা দুটি আলাদা সুন্নত। কুরবানি পালন করা হয় আলাদা সময়ে, আকিকা পালন করা হয় আলাদা সময়ে। যেহেতু কুরবানি এবং আকিকা আলাদা আলাদা সময়ে পালন করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবা রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনদের জামানায়, তো আমরা যদি কুরবানি এবং আকিকাকে স্ব স্ব স্থানে রেখেই যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
পালন করেছেন সেভাবে পালন করি, সেটি হবে বেশি প্রণিধানযোগ্য, সেটি হবে বেশি সঙ্গতিপূর্ণ একটি কাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই কুরবানী এবং আকিকা দুইটিকেই ভিন্ন ভিন্ন সুন্নত মনে করে ভিন্ন ভিন্ন সময়ে যেন আমরা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াল্লাহু আ'লামু বিল হাক্কি ফালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।